এটা কিন্তু ভারী, এটা তো নেওয়া মনে হয় না যে সম্ভব হবে আমার জন্য।
না, এটা
যদিও রান্না করে খাওয়ার এগুলো কিন্তু প্রচুর ভারী।
এখনো গরম। এটা কোনটা আমাদেরটা?
স্যার, একটা কথা বলবো, এদিক থেকে দিয়ে এদিক থেকে দিয়ে একদিক থেকে দিয়ে যাবেন।
না স্যার বলবেন না, দয়া করে আমাকে, আমি আপনার ছেলে।
আপনার ছেলে ছেলে বাবা বলেন, বাবা।
আমি এখান থেকে শুরু করি। আসসালামু আলাইকুম। আমাকে চিনছো?
জি, কালকে
হ্যাঁ, ওই রাতে বলছিলাম না যে আল্লাহ যদি চাহে তো খাবার নিয়ে আসবো।
জি, আমি নিয়ে আল্লাহ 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 আরো
আল্লাহ কিন্তু আপনাদের কান্না কবুল করেছেন। আপনার পরিবারে কয়জন ছিলেন যে?
ছজন।
6 জন।
জি।
1 2 3 4 5 6। মা বিসমিল্লাহ করে নেন।
আল্লাহ।
এই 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 জিনিসগুলা বিদেশ থেকে আপনার কালকে ভিডিওটা দেখে আমার বোন, আমার ছোট ভাই, আমার এক বড় ভাই, তারা আজকে এটা ব্যবস্থা করছে।
জি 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 জি।
ওনাদের জন্য একটু দোয়া করি।
দোয়া করুন, আমার পাঁচ নামাজ দোয়া করুন, আল্লাহ যেন জি হ্যাঁ বাবা।
আর আপনাদের যা যা দরকার আছে আমি আছি। যতদিন বন্যা পরিস্থিতি ভালো না হচ্ছে ততদিন আমার টিম আমরা কাজ করবো আপনাদের জন্য, শুধু দোয়া করি।
জি জি বাবা। হুম। দোয়া করি আপনাদের আল্লাহ সুখে শান্তি রাখুক।
আম্মা ভালো আছো?
গাড়িতে যেন সংখ্যা গাড়িতে লেখা আছে।
চিনছো আমাকে? হ্যাঁ, ঘরটা আমি চাইছি কালকে রাতে। মা তোমার কয়জন ছিল বলছিলে আমারে? 5 জন। 1 2 3 4 5। এখান থেকে একটা খোলো, একজন এখানে একসাথে থাকো।
আচ্ছা
মা, এই খাবারটা আপনার পরিবারের যে কজন সদস্য আছে প্রত্যেকের জন্য এক একটা প্যাকেট, একটা প্যাকেট খাইলে ইনশাল্লাহ তৃপ্তি সহকারে পেট ভরে খেতে পারবে। মা এই যে
এত কষ্ট করে ডাকলে
দোয়া করিও মা।
বালা মুসিবত আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ, আপনি হেফাজত করেন, বালা মুসিবত আপনি হেফাজত করেন আল্লাহ। আমাগুলো যারা খাদ্য খাদ্য বানা তৈরি করে আছে আল্লাহ, বালা মুসিবত আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ।
আর কি লাগবে মা একটু বলো, কি লাগবে? আমি তোমাদের জন্য আছি, বলো।
বাবা রে, আমার এখানে ফ্যান লাগবে, আমি কি ফ্যান দিতে পারবেন?
চেয়ার, চেয়ার বসার জন্য আপনার জন্য একটা চেয়ার আমি কালকে পাঠাবো।
যে যে আমি বইয়ে থাই বাবা, এই সেই বইয়ে থাই বাবা, ব্যথা মাথা ব্যথার বাবা,
আমি একটা চেয়ার কালকে পাঠাবো না ইনশাল্লাহ, দোয়া করিয়েন। আর যারা এটা খাবার ব্যবস্থা করছে ওনাদের জন্য দোয়া করি।
বাবা
এই যে আরো ছেলেরা আছে আপনারা আমার সাথে আসছে, এরা কিন্তু অনেক কষ্ট করতেছে, তাদের জন্য নামাজ পড়ে দোয়া করো মা।
বাবা রে বাবা, আমাগুলো এত কষ্ট করছে, নামটা করে বালা মুসিবত আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ।
মা, আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের জন্য অবশ্যই দোয়া করবেন। আর বিশেষ করে এই খাবারের ব্যবস্থা প্রবাসীরা করছে, আমরা না মা। এই প্রবাসীরা আমাদের জুয়েল ভাইয়ের মা, বোন, বড় বোন, ছোট বোন আর ভাইরাই করছে।
তবুও আপনি তবু আগে করছে, তো আপনারা আমাকে রেখে দিয়েছেন এই পানির মধ্যে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু একটু আসছি মা, কিন্তু মূলত করছে হচ্ছে প্রবাসীরা।
পানির মধ্যে। এই দোয়া করি আপনার ঘরে আল্লাহ হেফাজত করবো, আল্লাহ মুসিবত আল্লাহ হেফাজত করেন আল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
আসি মা, আসসালামু আলাইকুম।
ছবি নিয়ে নাও। দাও একটা খাবার প্যাকেট দাও তো আমারে।
দুখানি প্যাকেট
একটা প্যাকেট দাও। নাও, এটা তোমার জন্য।
আস্তে আস্তে আস্তে। খেলে।
এই যে কালকে আসছি, কথা দিয়েছিলাম না যে আপনাদের জন্য খাবার নিয়ে আসবো, একদম গরম গরম, গরম গরম।
আপনাদের কয়জন আছে ঘরে? জি? পাঁচজন। কালকে যে ভাই আসছিলেন, আমরা আসছিলাম, আপনাদের জন্য বলে গেছিলাম খাবার নিয়ে আসবো। আজকে আমরা আসছি আপনাদের জন্য খাবার। সবার জন্য দোয়া রাখবেন। কি হয়েছে? ঘরে? আচ্ছা, আপাতত পানিটা শেষ হোক, তারপর আমরা ইনশাআল্লাহ মেরামতের জন্য আমরা চেষ্টা করবো, আমরা আসবো।
কেউ দেয় না, ওই আমরাই দিচ্ছি।
কেউ দেয় নাই,
ঠিক আছে, আমরা আপনাদের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখছি, আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা দোয়া করেন।
আচ্ছা, ঘর মেরামতের বিষয়টা আগে আপাতত পানি শেষ হোক, তারপর দেখা যাবে।
ঠিক আছে বোন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জি, আমরা সিলেট থেকে আইছেন, খুব খুব খুশি হয়েছি। যেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমরা সবসময় যাইতে পারেন।
যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
জি, ইনশাআল্লাহ, সহযোগিতা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। এই যে আমি বাবু পাইছি আমার আজকের পিকচার।
চাচি, জায়গায় থাকেন, আমরা ঘরে নিয়ে আসবো খাবার। জায়গায় থাকেন।
জায়গায় থাকেন, জায়গায় থাকেন।
মানুষগুলো খাবার খেতে বের হয়ে আসছে।
এই যে এখানে একটা পরিবার এনে দিয়ে আসি।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, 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 দাঁড়ান।
ও মা গো।
আস্তে আস্তে, আমি তো বুক সমান পানি, বুক সমান পানি। কিছু পান নাই?
না। বাচ্চা নিয়ে দূরে দিতেছি।
কিছু পান নাই? নেন, খুশি তো?